যুক্তরাজ্যের এক ব্যক্তি যার কিনা একশো আশি জন সন্তান, একশো আশি সন্তানের বাবা হয়েও একাকিত্বে ভুগছেন তিনি। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যমে উঠে এসেছে তার নাম। যুক্তরাজ্যের নিউ ক্যাসেলের এক ব্যক্তি তেরো বছর ধরে স্প্যাম ডোনার করছেন, তার নাম জো ডোনার। প্রকৃতির প্রজনন, আংশিক গর্ভধারণ এবং কৃত্রিম গর্ভধারণ সহ বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে এ পর্যন্ত একশো আশি শিশুর বাবা হয়েছেন তিনি। খবর প্রকাশ করা হয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম মেট্রোতে। নিজের উপাধি প্রকাশ করতে না চাওয়া বাউান্ন বছর বয়সী জো ডোনার বলেন, তার শুক্রাণুতে অনেক নারী সন্তানের মুখ দেখলেও তিনি নিজে একাকিত্বে ভুগছেন। স্প্যাম ডোনার হিসাবে কাজ করার কিছু সীমাবদ্ধতাও আছে বলে জানান তিনি। তিনি কোনো পূর্ণকালীন চাকরি করতে পারেন না কিংবা কারোর সঙ্গে কোনো প্রেমের সম্পর্কেও জড়াতে পারেন না। জো দুঃখ প্রকাশ করে বলেছেন, রোমান্সের জন্য কোনো সময় নেই, আপনাকে সবসময় তৈরি থাকতে হবে শুক্রাণু দিয়ে, যদি কোনো নারী হঠাৎ ডিম্বস্ফোটনের জন্য তৈরি হন। এদিকে জোকে কিন্তু সম্প্রতি বলা হয়েছে তিনি আর স্প্যাম ডোনার করতে পারবেন না, কারণ তার এই একশো আশি সন্তান এবং এটি নিয়ে কিন্তু বেশ অনেকদিন ধরেই ব্রিটিশ সংবাদ মাধ্যমে আলোচনা করা হচ্ছে যে কেননা তারটা কিন্তু অন্যান্য যে কোনো মানুষের থেকে একাধিক হয়ে গেছে, তাই তাকে এ ব্যাপারে কিন্তু লিমিটেশনও করে দেওয়া হয়েছে।